হ্যালো বন্ধুরা, আজ আমি ফাইনালি শ্যামহরিবাড় হরিহাট মেলায় আসতেই সবার ফার্স্টেই তিলক টেনে দিল আর দু সাইডে হরে কৃষ্ণ লেখা লিখে দিল কপালে। আমি অ্যাকচুয়ালি এইখানে আসি আমি অ্যাকচুয়ালি এইখানে আসি এইখানকার যে হরিনামের যে যারা মাদল বাজায় বা খোল বাজায়, ওটা দেখতে আমার খুব ভীষণ ভালো লাগে। আর কিন্তু অন্য কোনো কারণে নয়, এই যে খোল বাজানো বা খোল নিয়ে যে নৃত্য, ওইটা দেখতে খুব ভালো লাগে, যার জন্য আমার এইখানে আসা। আমি কিন্তু এইখানকার কোনো দিন কোনো দোকানেও ঢুকি না, কোনো কিছুই কিনা কেনা কেটা বা খাওয়া দাওয়া ওইসব কিছুই করি না। সেফ এইখানে আধ ঘন্টা কি এক ঘন্টা দাঁড়াবো, এই যে বাচ্চা ছেলেটা দেখো খোল বাজাচ্ছে, এইসব দেখতে আমার ভীষণ ভালো লাগে। তাই আমি প্রতি বছর আজ বেশ কয়েক বছর ধরে এইখানে আসি। কিন্তু এখন যে খোল বাজায়, এত উন্নত মানের যে বাদ্যযন্ত্র থেকেও, মালিক সেট থেকেও সেই আওয়াজ এইখানেই ভালোভাবে শোনা যাচ্ছে না। কিন্তু একদিন খালি মালিকে সে খোল বাজাতো, সেই আওয়াজ প্রায় আমার বাড়ি এইখান থেকে তিন কিলোমিটার দূরে, সেইখানে কিন্তু জেন যেত। এই মেলা খুব পুরনো মেলা, প্রায় আশি বছর ধরে এই মেলা চলছে, খুব পুরনো মেলা। একদিন কিন্তু মালিক সেট ছিল না, সে এইরকম শুধু খোলই বাজতো, কিন্তু সেই আওয়াজ বহুত দূর পর্যন্ত যেত। কিন্তু আজ দেখো, তুমিও দেখো, যারা পেছনে দাঁড়িয়ে আছে তাদের খোলের কাছে হাতই পর্যন্ত যাচ্ছে না। তাও সেই যে একটা অভ্যেস থেকে গেছে এইখানকার যে এই মাদল বাজনা দেখা, সেই এক ঘন্টার জন্য আমি বছরে একবারই আসি এইখানে এই মাদল বাজনা দেখার জন্য। এইরকম আরও অনেক ভিডিও আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে আমার ভিডিওতে দেখে নিতে পারেন। খুব সুন্দর লাগে এদের যে এই নৃত্য, খোল নিয়ে নৃত্য। আমার সঙ্গে আমার পুরো পরিবার এসছে, আমার সঙ্গে পটে না, তারা খালি দোকানে জিনিসপত্র কিনবে, যার জন্য তারা খালি দোকানের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। আর আমি এইখানে একা সে খোল বাজনা দেখছি। একটু পরেই আমি পালিয়ে যাব, কেন শরীরটাও আমার অসুস্থ, খুব বেশিক্ষণ থাকতে পারবো না আমি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।